চট্টগ্রামের বোয়ালখালী সরোয়ারতলীর খিতাব চরে বিভিন্ন জাতের বরই উৎপাদন করে দৃষ্টান্ত স্থাপন করেছেন দুই ভাই তানভীরুল হক ইমন ও সাইদুল হক তুহিন। তাদের সাফল্য দেখেই বরই বাগান করায় আগ্রহী হয়ে উঠেছেন অনেকে। চট্টগ্রাম থেকে জাহিদ হাসান শাকিলের তথ্য ও ভিডিও চিত্রে নাফিস ইফতেখারের রিপোর্ট।
থোকা থোকা বল সুন্দরী, কাশ্মীরি, আপেলকুল ও আগাম টক মিষ্টিসহ নানা জাতের বড়ইয়ে ভরপুর পুরো বাগান। বড়ই বাগান দেখতে ও কিনতে ভিড় করছেন অনেকে। দুই ভাইয়ের প্রচেষ্টা ও কৃষি বিভাগের পরামর্শে চট্টগ্রামের বোয়ালখালীর বিস্তীর্ণ জমি এখন বড়ই বাগানে ছেয়ে গেছে।
প্রথমে কৃষি অফিসের দেওয়া ৮০টি গাছ থেকে আমাদের বাগান শুরু করা, এখন আল্লাহর রহমতে আমাদের প্রায় ৬০০-র উপরে গাছ রয়েছে। আমাদের এই উৎপাদিত বড়ই আল্লাহর রহমতে চট্টগ্রাম সহ এখন সারা দেশে আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের বাগানের বড়ই অনেক মিষ্টি, অনেক সুস্বাদু। সামনে আরো বাগান বৃদ্ধি করার চেষ্টা করতেছি।
আমি সবসময় মাটিরও মানুষ প্রতিবেদন দেখতাম শাহী সিরাজ স্যারের। ছোটবেলা থেকেই কৃষির প্রতি একটা আগ্রহ থাকার কারণে এই কৃষিটা আমি বেছে নিয়েছি।
বড়ই বাগানে রয়েছে ৬০০ বড়ই গাছ। ব্যক্তি উদ্যোগে গড়ে তোলা এই বাগান পরিচর্যা, ফল আহরণ, পরামর্শ, জৈব সার ও কৃষি উপকরণ দিয়ে সহযোগিতা করছে স্থানীয় কৃষি অফিস। নতুন উদ্যোক্তাদের প্রণোদনা ও পরামর্শ দিচ্ছে তারা।
যারা শিক্ষিত কিন্তু চাকরি হচ্ছে, তারা যদি ওইদিকে না গিয়ে যদি কৃষিতে তারা তাদের বিনিয়োগ করে, তাদের শ্রম আর মেধাটা যদি কাজে লাগায়, তাহলে আমি মনে করি এরকম আরও অনেক বাগান কিন্তু তারা তৈরি করতে পারবে। পাশাপাশি তারা নিজের আত্মনির্ভরশীল হতে পারবে এবং দেশ খাদ্য এবং পুষ্টি উৎপাদনও কি সমৃদ্ধ হতে পারবে আর কি। তরুণ কৃষক যারা যারা আছে তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমরা তাদেরকে কারিগরি এবং ইনপুট সহায়তা সহ যে সহায়তা লাগে না কেন আমরা সেটা করার জন্য বদ্ধপরিকর। কৃষি বিভাগ এই লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় এবছর ১০০ হেক্টর জমিতে বিভিন্ন ফলের চাষ করেছেন কৃষকরা। Nafis Iftekhar, Channel I.